আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমরা সাইড প্লেট কুর্তি কাটিং এবং সেলাই দুইটাই দেখাবো। তার জন্য কিন্তু আমি এখানে গস কাপড় সাড়ে তিন গজ পরিমাণ কিন্তু নিয়েছি। এটা কিন্তু আমাদের আড়াই হাত পানার কাপড়টা। এখন এভাবে নেওয়ার পর আমরা এখানে কিন্তু চার ভাঁজে ফার্স্টে কাপড়টা ভাঁজ করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাপড়টা সুন্দর করে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে এখানে কিন্তু আমাদের কাপড়টা চার ভাঁজ আছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি। ওকে, এভাবে নেওয়ার পর আমরা যেটা করব, ফার্স্ট কাজ থাকবে আমাদের লংটা নেওয়া। এখানে আমরা আগে লংটা নিব। যেমন আমাদের লংটা থাকবে কিন্তু নর্মালি ছিচল্লিশ ইঞ্চি কিন্তু আমাদের থাকবে। তার সাথে কিন্তু আমি সেলাইয়ের জন্য দুই ইঞ্চি অ্যাড করে আটচল্লিশ ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আটচল্লিশ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিয়েছি। এটা সেলাই করার পর আমাদের ছিচল্লিশ ইঞ্চি থাকবে। এখন এভাবে দাগ দিয়ে নেওয়ার পর আমরা সুন্দর করে এই দাগের দাগে মার্ক করে নিব। এখন এভাবে মার্ক করে নেওয়ার পর আমাদের ফার্স্ট কাজ থাকবে গলাটা নেওয়া। যে গলা আমাদের পৌনে তিন। এখন আমরা কাঁধ নিব। আমরা নর্মালি যে কাঁধটা নেই আমাদের জামার জন্য চার ইঞ্চি, এখানে আমরা পাঁচ ইঞ্চি নিব, মানে এক ইঞ্চি গলাটা কাঁধটা আমরা বেশি নিচ্ছি। আমি চারের জায়গায় পাঁচ নিচ্ছি। এখন বগলের তলটা নিব আমি সাত, একইভাবে এখানেও কিন্তু সাত নিয়ে আমরা এখানেও সেমভাবে কিন্তু মার্ক করে নিব। নেওয়ার পরে এখন আমরা এই যে বগলের তল আর কাঁধ মিলে নিচ্ছি, এখানে মার্ক করে নিচ্ছি। এভাবে মার্ক করে নেওয়ার পরে তারপর আমাদের যে সেকেন্ড কাজটা থাকবে সেটা হলো আমাদের যে মূলত আমাদের যেখানে কুচিটা হবে সেটা আমি নিচ্ছি। এখানে আমাদের ষোলো নিচ্ছি আমি, এটা হাইট বেশি এই জন্য আমি ষোলো নিয়েছি। আপনাদের যদি হাইটটা মানে হাইট যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা পনেরো ইঞ্চি পরিমাণ নিতে পারেন। আমি এখানে ষোলো ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন আমরা এটাকে এভাবে সুন্দর করে মার্ক করে নিব। এভাবে মার্ক করে নেওয়ার পর আমাদের বডি কিন্তু থাকবে একুশ, একুশের অর্ধেক কিন্তু আমাদের নর্মালি সাড়ে দশ হয়। সাড়ে দশের সাথে কিন্তু আমরা এখানে দুই ইঞ্চি কিন্তু অ্যাড করব। আমরা নর্মালি কিন্তু জামাতে দেড় ইঞ্চি অ্যাড করি, এখানে কিন্তু দুই ইঞ্চি অ্যাড করেছি, তাহলে আমাদের এখানে সাড়ে বারো আসছে। একইভাবে কিন্তু আমাদের কোমরটা থাকবে কিন্তু উনিশ, উনিশের অর্ধেক কিন্তু আমাদের সাড়ে নয়। একইভাবে এখানেও সেমভাবে কিন্তু আমি দুই ইঞ্চি অ্যাড করে সাড়ে নয়, সাড়ে দশ এখানে আমি নিয়ে নিচ্ছি। আরেকটা আরেকটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, এটা কিন্তু আমাদের জামার মাপ থেকে নিয়েছি। যেমন আমাদের নর্মালি যেই জামার দুই ভাঁজ থাকে একইভাবে আমরা কিন্তু এটা দুই ভাঁজের থেকে মাপটা নিয়ে নিয়েছি। এখন আমরা এইভাবে সুন্দর করে এটা মার্ক করে মিলে নিচ্ছি, যেভাবে আমরা মার্ক করে মিলে নিচ্ছি। এখন আমরা কি করব, তারপরে ফার্স্ট কাজটা থাকবে, মানে তারপরে কাজটা থাকবে আমাদের এই যে আমাদের যে মেইন যেটা জিনিসটা থাকবে কলিটা মাঝখানে, সেটা আমি পাঁচ ইঞ্চি পরিমাণ নিব। আপনার ইচ্ছা করলে চার এবং সাড়ে চার পর্যন্ত কিন্তু নিতে পারেন। আর খুব বেশি হেলদি হলে কিন্তু আপনারা ছয় নিতে পারেন, সাড়ে ছয় নিতে পারেন। এখানে কিন্তু আমি সম্পূর্ণটা এভাবে কিন্তু পাঁচ ইঞ্চি করে একদম এই মাথার থেকে এই মাথা পর্যন্ত আমি এভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগটাকে আমরা সুন্দর করে কিন্তু মিলাই দিব।
এভাবে মিলে দিব। আপনারা এটার কিন্তু আপনাদের স্বাস্থ্যের উপরে ডিপেন্ড করে, যার স্বাস্থ্য বেশি তার বেশি নেবেন, যার স্বাস্থ্য কম তার কম নেবেন। এই এই যে যে ইঞ্চি মানে যে মাপটা আমি নিয়েছি এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ। এই যে মূলত আমাদের সাইড প্লেট কুর্তিটা দেখতেই পাচ্ছেন রেডি। এখন আমরা বগলের তলটা একটু শেপ দিয়ে নিচ্ছি, এই যেভাবে আমরা একটু শেপ করে নেব। এখন এইভাবে নেওয়ার পর আমরা কাটিংটা আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর করে কেটে নিব কিন্তু, এই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কেটে নিচ্ছি আমাদের সাইড প্লেট কুর্তিটা। এটা কিন্তু আপনারা থ্রি পিসও করতে পারেন। এখন এই বাড়তি যে কাপড়টা আছে এটাকে আমি কেটে সরাই ফেলছি। এই যে এই যে আমাদের কাটিং কিন্তু এক্সট্রা যে কাপড়গুলো আছে সব কেটে ফেলছি। এখন আমাদের মূলত যে কাটিংটা সেটা করব। এই যে পাঁচ ইঞ্চি যেখানে আমি এই মাথা থেকে মাথার দাগ দিয়েছি সেটা কিন্তু আমি এখন কাটিং করে নিচ্ছি যেভাবে। এটা কিন্তু আমাদের সাইড প্লেটের কুর্তির মাঝখানে যেটা মানে কাপড়টা থাকবে এটা কিন্তু সেটা। এখন এই যে এখানে আমরা এক একটু সরাই নিচ্ছি আপনাদের বোঝার সত্ত্বে। এখন আমরা এটাকে এখান থেকে কেটে এই যে ছোট পাটগুলো বের করব। আর আমাদের কুচিটা কিন্তু এই যে এখানে হবে, এই ছোট পাটগুলোর সাথে এই বড় পাটগুলো কুচি কিন্তু এভাবে আমাদের সমান সমান হবে। আমি আপনাদেরকে মিলেই দেখাই দিচ্ছি। এই যে এভাবে আমাদের কুচিটা কিন্তু হবে। কুর্তিটা কিন্তু মানে জামাটা কিন্তু কাটিং কিন্তু শেষ, এই যে কাটিং শেষ। আমি আপনাদেরকে কিন্তু খুবই সিম্পল এবং সহজভাবে কিন্তু দেখানোর চেষ্টা করি সবসময়। এখন এটা আমাদের হাতার কাপড়টা, এই যে হাতার কাপড়টা এখন আমরা এটাকে চার ভাঁজে ভাঁজ করে নিব। হাতার কাপড়টা এটা আমাদের লং হাতা হবে, এই যেভাবে সুন্দর করে চার ভাঁজে ভাঁজ করে নিব। এখন এখান থেকে আমরা লংটা থাকবে, লং থাকবে সম্ভবত আমাদের এখানে একুশ, একুশের সাথে দুই ইঞ্চি এক, একুশ বাইশ তেইশ, আমি এখানে তেইশে দাগ দিয়ে নিচ্ছি। পরে আমরা যেটা করব সেটা হলো এই যে চার ইঞ্চি, একইভাবে এখানেও চার ইঞ্চি, এটা কিন্তু আমাদের শেপের জন্য আমি কিন্তু চার ইঞ্চি দেই। মুহুরি কিন্তু আমাদের ছয়, ছয়ের সাথে এক ইঞ্চি যোগ সাত, আমি সাত নিয়ে নিয়েছি। এখন এই এটা মার্ক করে মিলাবো, একইভাবে এটাও কিন্তু মার্ক করে আমরা মিলাই নিব। এখন এইভাবে আপনার ইচ্ছা করলে একটু হাত দিয়ে শেপ করে নিতে পারেন। এই যে আমি হাতাটা আমাদের কিন্তু প্রায় কাটিংটা কিন্তু শেষ, হালকা একটু আমি শেপটা দিয়ে নিচ্ছি। এই যে হয়ে গিয়েছে হাতা কাটিংটাও আমাদের শেষ প্রায়।
এখন আমরা এটাকে আপনাদেরকে কিভাবে সেলাই করবেন সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। এগুলো পার্ট পার্টগুলো সবগুলো আলাদা। এখন আমরা ফার্স্টে যে কাজটা করব, এই ছোট পার্টটার সাথে আমরা যে নিচের যে পার্টগুলো আছে এগুলো সেলাই করে কুচি দিয়ে নিব। দেখাচ্ছি, এই যে আমাদের এই পার্টগুলো, এই যে কুচি দিচ্ছি আমি, এই যে পার্টগুলো এভাবে সুন্দর করে কুচি দিব। ওকে, এভাবে কুচি দেওয়ার পরে এখন এই ছোট যে পাটটা আছে সেটার সাথে আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এরকম সমান হতে হবে। এই কুচির পাটটা আর এই পাটটা হান্ড্রেড পার্সেন্ট এভাবে মিলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি মিলে গেছে। একইভাবে কিন্তু আমরা এই পাশটাও কিন্তু মানে আরেকটা পাশ হোক, এই যে সে কুচি নিব, এই কুচিটা কিন্তু এই দিক থেকে হবে, ওই দিক এই যে এদিকে যাবে, আর ওই কুচিটা এদিক থেকে হয়েছে আর এটা ওই দিকের থেকে হবে। দেখতে পাচ্ছেন আপনারা সেলাইটা মানে দেখলে ভিডিওটা আপনারা বুঝতে পারবেন। ওকে, এখন কিন্তু আমাদের এই যে কুচিগুলো আমরা দিয়ে নিয়েছি, এই যে কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন আমরা এই যে ছোট পার্টগুলো এটার সাথে অ্যাটাচ করব। এই যে ছোট পার্টগুলো আমি অ্যাটাচ করে নিচ্ছি। কিন্তু আমি অ্যাটাচ করে নিব। এটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন মানে এটা কিন্তু আমাদের মাঝখানের পার্টটা। ওকে, একইভাবে আমরাও কিন্তু এই যে ওকে আমাদের দুইটা পার্টে কিন্তু প্রায় জয়েন করা শেষ। এই যে আমাদের দুইটা পার্ট জয়েন করা শেষ, আমি চিকন করে একটা টপসিন দিয়ে নিব। একইভাবে এটারও আমরা চিকন করে একটা টপসিন দিয়ে নিব। এভাবে চিকন করে টপসিন দিয়ে নেওয়ার পরে এখন আমরা লেস বসাবো। এই যে লেসটা বসাচ্ছি আমি, মানে চিক আমি টপসিনের উপরেই কিন্তু জোড়াটার উপরেই কিন্তু লেসটা বসাচ্ছি। একইভাবে এটাও আমরা বসাচ্ছি। আমি কিন্তু মানে আমাদের সামনে পিছনে কিন্তু যে পার্টগুলো হবে একইভাবে কিন্তু আমরা সবগুলো করে নিয়েছি। এখানেও কিন্তু আমরা এই যে লেসগুলো বসাই দিচ্ছি। এটা কিন্তু আমাদের সামনের দুইটা পার্ট, পিছনের দুইটা পার্ট, তাহলে টোটাল এখানে আমাদের চারটা পার্ট কিন্তু। এখন আমি আরেকটা সেলাই দিয়ে লেসটা বসাই নিচ্ছি সবগুলাতেই। ওকে, এভাবে এখন আমরা জয়েন করে নেওয়ার পরে এখন এই যে এই যে মাঝখানে যে পার্টটা ছিল সেটার সাথে আমরা অ্যাটাচ করব। এখন এই যে মাঝখানে পার্টটার সাথে আমরা এই, এই যে কুচিয়ালা পার্টটা অ্যাটাচ করে নিচ্ছি। এখন চিকন করে কিন্তু আমরা একটা টপসিন দিব।
এই যে একইভাবে কিন্তু আরেকটা পার্ট কিন্তু আমরা জয়েন করব। এই সাইড প্লেট কুর্তিটাতে আমাদের অনেক কাজ আমি আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে, মানে একটু এক্সট্রা বেশি কাজ আছে এটাতে আমাদের। এটাতে আমাদের জিপার লাগাতে হবে, এটাতে আমাদের হাতায় জামাতে লেস বসাইতে হবে। একইভাবে আমরা জয়েন করে এখন এটা কিন্তু চিকন করে টপসিনটা আমি দিয়ে নিচ্ছি। এখন এটা কিন্তু আমাদের সামনের পার্টটা, এই সামনের পার্টে কিন্তু এখানে আমাদের লেস হবে, যে সামনের পার্টে কিন্তু এখানে আমাদের লেসটা হচ্ছে। এখন আরেকটা সেলাই দিয়ে আমি এই লেসটা বসাই নিচ্ছি। এখন এই সাইডে আমি লেসটা যেভাবে বসিয়েছি একইভাবে কিন্তু আমি এই পাশেও সেমভাবে কিন্তু লেসটা বসাই নিব। আমি আবারও বলছি, এটা কিন্তু আমাদের মানে সামনের যে পার্টটা সেটার জন্য আমাদের লেসটা আমি সামনে বসিয়ে নিচ্ছি। আমাদের পিছনের পার্টে কিন্তু লেস বসবে না, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। আমি আপনাদেরকে তারপর দেখা দেখাই দিব। এটা কিন্তু আমাদের সামনের পার্ট, এটা কিন্তু আমাদের সামনের পার্ট। এই যে সামনের পার্টটা আমি আপনাদেরকে ফুল দেখাচ্ছি। এখন এটা কিন্তু আমাদের পিছনের যে পার্টটা আছে সেটা, মানে এটা কিন্তু আমাদের পিছনের পার্টটা। এখন চিকন করে কিন্তু এখানে আমরা একইভাবে টপসিন দিব। অবশ্যই অবশ্যই টপসিনটা আমাদের দিতে হবে। দিলে আমাদেরকে দেখ মানে কোশ্চেন করতে পারেন যে আপু কেন দিতে হবে, দিলে একটু ভালো লাগে, সুন্দর লাগে, এই জন্য। একইভাবে কিন্তু আমরা এই যে এইটাকে সেমভাবে কিন্তু আমি জয়েন করব। এখানেও কিন্তু আমরা চিকন করে টপসিনটা দিয়ে নিচ্ছি।
এটা কিন্তু আমাদের পিছনের পার্ট, দেখতেই পাচ্ছেন আমাদের পিছনের পার্টে কোথায় লেস হয়েছে আর কোথায় হয় নাই। এই যে এখন আমরা গলাটা কাটিং দেখাবো আপনাদেরকে, মানে গলাটা আমরা কিভাবে কাটি সেটা দেখাবো। আমি গভীরতা সাড়ে পাঁচ নিয়েছি, পাশে আমি পৌনে তিন নিয়েছি। একইভাবে এখানে পৌনে তিন নিয়ে আমরা এভাবে বক্স করে নিব। বক্স করে নেওয়ার পর আমাদের যেহেতু এটা জিপার দিব, আমি গোল গলা করে নিয়েছি। এই যে এটা আমাদের গোল গলা। এখন এভাবে এক ইঞ্চি রেখে বাকি যে টিসিটা থাকবে সম্পূর্ণটা কেটে নিব। এখন আমি একটু যেহেতু একটু বড় মনে হচ্ছে, আমি একটু সামনে থেকে হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। এখন ঠিক আছে আমাদের গলাটা। এখন একইভাবে কিন্তু আমি পিছনে যে গলাটা আছে সেটাও আমি একটু টিসি নিয়েছি। এই যে পিছনের গলাটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, পৌনে তিন তিন নিয়ে এই যে এখানে একটু বক্স করে নিব। বক্স করে নেওয়ার পরে এইভাবে আমি কেটে নিব। আপনারা ইচ্ছাগুলো অবশ্যই চক দিয়ে আপনারা শেপ করে নিতে পারেন। ওকে, এটা কিন্তু আমাদের পিছনের গলাটা। এখন আমরা একটা টুকরা কাপড়ে এই গলাটা বসিয়ে নিব। একইভাবে পিছনের গলাটাও বসাবো আমরা। এই যে পিছনের গলাটা, এটা হাফ ইঞ্চি রেখে বাকি যে বাড়তি কাপড়টা আছে এটা কেটে নিচ্ছি আমি দুটারই। এখন এভাবে আমরা গলাটা ভেঙে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে সেলাই করে নিচ্ছি। এখন আমরা গলাটা জামা আমি ফার্স্টে পিছনে যে পাটটা পিছনে গলাটা অ্যাটাচ করে নিচ্ছি। এটা কিন্তু আমাদের পিছনে যে গলাটা সেটা উঠানো গলাটা। এখন এই সেলাইয়ের থেকে হাফ ইঞ্চি দূরে রেখে বাড়তি যে কাপড়টা সেটা কেটে নিয়ে কাটমার করে এভাবে আমি নিয়ে একটা সাপ টপসিন দিয়ে নিব। এটা কিন্তু আমাদের পিছনের যে গলাটা, এই যে কাপড়টাকে এদিকে ঘুরিয়ে আমরা এইভাবে একটা সাপ টপসিন আমি দিয়ে নিব। এখন আমরা সামনের গলাটাকে, এই যে এটা পিছনের গলাটা কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা সামনের গলাটা আপনাদেরকে অ্যাটাচ করে দেখাচ্ছি। আমি ফার্স্টে একটু মাঝখানে একটা সেলাই করে নিয়ে নিয়ে নিব, যেন আমাদের গলাটা বসাইতে একটু সুবিধা হয়, একদম যেন একই রেট হয়। এখন বাকি এই সাইডটার থেকে আমরা সেলাইটা দিব। এভাবে দিয়ে পুরোটা আমরা ঘুরিয়ে নিয়ে যাব আমাদের গলাটা।
এখন একইভাবে কিন্তু আমরা হাফ ইঞ্চি দূরে রেখে বাকি যে বাড়তি যে ভিতরে কাপড়টা থাকবে সেটা ফেলে দিয়ে কাটমার করে এভাবে কাটমার করে নিব আমি। কাটমার করে নেওয়ার পরে আমি কিন্তু এটা চিকন করে একটা টপসিন দিব। আমি কিন্তু পিছনেরটা কিন্তু মানে কাপড় দেখতেই পাচ্ছেন আপনারা কীভাবে টপ সাব টপসিন দিয়েছি। আর এটা কিন্তু আমাদের সামনের গলার উপরে কিন্তু চিকন করে একটা টপসিন হবে। এই যে আমি কিন্তু চিকন করে একটা টপসিন দিয়ে নিয়েছি। ওকে, এভাবে দিয়ে নেওয়ার পর আমাদের এখন এই যেহেতু আমাদের একটু এটা এই জামাটা আমরা সামনে জিপার দিব, এই গলাটার সামনে আমরা জিপার অ্যাটাচ করব। তার জন্য সুন্দর করে আমি ভাঁজ করে নিচ্ছি ফার্স্টে। এভাবে সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পরে ফার্স্ট আপনাদেরকে আমি তালপাটটা কেটে দেখাই, যেহেতু আমাদের এটা সামনের পাট এই জন্য আমি তালপাটটা আপনাদেরকে কেটে দেখাই দিচ্ছি। এখন এখানে আমরা সুন্দর করে ফার্স্টে তালপাটটা কেটে নিব। এইভাবে কেটে নেওয়ার পর এখন এখানে একটু ভাঁজ করে নিব। এখানে এই যেভাবে একটু ঘষে নিয়ে ভাঁজ করে নিব যেন আমাদের এখানে কাটতে সুবিধা হয়। এখানে জিপারের জন্য আমরা পুরোটা কেটে নিব একটু। ওকে, এভাবে জিপারের জন্য কিন্তু আমরা কেটে নিয়েছি, কতটুকু দেখতেই পাচ্ছেন। এখন একটা টুকরা কাপড় নিয়ে আমি এখানে এক এক দুই প্রায় আড়াই ইঞ্চি পরিমাণ টুকরা কাপড়টা আছে, দোনো পাশে আমি চিকন করে একটু হেম করে নিব। এভাবে একইভাবে এই পাশেও আমরা চিকন করে একটা হেম করে নিব। হেমটা কেন করে নিব, যেন কাপড়টা যে খোলা থাকলে আমাদের একটু সমস্যা হয়, এই জন্য হেম করে নিব, আমাদের কাপড়টা আর খোলা থাকবে না। এখন একইভাবে মাঝখান দিয়ে সুন্দর করে কিন্তু আমরা এভাবে হেম কেটে নিব। এই যে এভাবে কেটে নেওয়ার পর এখন আমরা এটা অ্যাটাচ করবো এখানে। এইখানে আমি যেভাবে ধরি আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন আমরা এখানে বাড়তি যে কাপড়টা আছে এটা কেটে নিয়ে এখন এখানে আমরা কাপড়টা অ্যাটাচ করবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অ্যাটাচ করছি। এটা কিন্তু আমাদের জিপার যে আমরা লাগাবো সেই কাপড়টা কিন্তু। এখন বাড়তি কাপড়টা কেটে নিয়ে এই যেভাবে আমরা ভেঙে দিব। ওকে, আমাদের জিপারটা কাপড় লাগানো শেষ। এখন আমরা এটা এই যে এখানে একটু কাটিং করব। এখানে একটা সাব টপসিন দিয়ে নেই, তাহলে আমাদের সুবিধা হবে সেলাইতে। এই যে আমাদের জিপার, এটা আমাদের জিপার কিন্তু এই জিপারের মুখটা একটু সেলাই করে নিই, তাহলে আমাদের বসাইতে সুবিধা হবে, ডিস্টার্ব হবে না। একইভাবে এখানে একটু সেলাই করে নিচ্ছি। এখন আমরা জিপারটা জামাটা অ্যাটাচ করছি। এই যে দেখেন কিভাবে আমরা জিপার অ্যাটাচ করছি। এভাবে কিন্তু আপনারা সেম ভাবে কিন্তু পিছনের পার্টটাও কিন্তু অ্যাটাচ করতে পারেন।
এই যে আমাদের সামনে কিন্তু জিপারটা অ্যাটাচ করা কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন আমাদের সামনে জিপার সেলাই করাটা কতটা সুন্দর হয়েছে। আপনারা জামার মধ্যেও কিন্তু এভাবে বসাইতে পারেন, যাদের বেবি আছে তাদের তাদের এই জিপারটা লাগালে সুবিধা হয়। একইভাবে আমরা কি করব, এখন পিছনের যে পার্টটা থাকবে সেটার সাথে কিন্তু আমরা এখন শোল্ডার জোড়া দিব, জোড়া দিব মানে কাঁধটা আমরা এখানে এখন জোড়া লাগাবো। এই যে কাঁধটা আমরা জোড়া লাগিয়ে নিচ্ছি। একইভাবে এই পাশের কাঁধটাও কিন্তু আমরা জোড়া লাগাবো এখন। এখন কিন্তু আমাদের কাঁধ জোড়া লাগানো শেষ। এখন আমরা বডিটাও সেলাই করব। বডির মাপ কিন্তু এই যে একুশ, একইভাবে সাড়ে উনিশ, এই যে উনিশ। এখন আমরা সুন্দর করে কিন্তু এই যে সেলাই করে নিচ্ছি। এখন ডবল সেলাই দিব। আমরা আমি সবসময় ডবল সেলাই এদিক থেকে দিতে পছন্দ করি। এই যে আমরা ডবল সেলাইটা দিয়ে নিচ্ছি। একইভাবে এই পাশটা আমি সেমভাবে মাপ নিব। আমি সবসময় কিন্তু আপনাদেরকে আমি নিজে ব্যক্তিগতভাবে যেভাবে সেলাই করি আপনাদের সাথেও কিন্তু আমি সেমভাবে কিন্তু শেয়ার করি। একইভাবে এখানেও উনিশ, ওইখানে একুশ, এখানে উনিশ। আর কোথাও কিন্তু কোনো মাপ হবে না আমাদের এই জামাটায়, শুধু এই দুই জায়গায় মাপটা হবে, বডিতে এবং কোমরে। আর এখানে কিন্তু আমাদের অলরেডি দেখতেই পাচ্ছেন এই যে ফাঁকা। ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এই যে আমাদের জামাটা কিন্তু সামনের পাটটা, এই যে সামনের পাটটা পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জিপারটা আসলে মূলত এটা যার মানে যার আমি বানাচ্ছি তার বেবি আছে, এই জন্য তার এখানে জিপারটা প্রয়োজন ছিল, আমি দিয়ে দিয়েছি। একইভাবে এই যে পিছনের যে পাটটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনের পাটটা। এখন আমাদের কিন্তু হাতাটা এভাবে আমি হাতাটা রেখে এখানে এভাবে মেপে এখানে একটা কাটমার করে নিব। এভাবে হলে হয় কি আপনাদের বগলের তলটা হান্ড্রেড পারসেন্ট ওকে থাকবে, কোনো পার্ট বেশি এবং কোনো পার্ট কম হবে না। আমি যেভাবে আপনাদেরকে মেপে দেখাচ্ছি, আমি তালপাটটাও কিন্তু কেটে নিয়েছি, আপনারা একটু খেয়াল করেছেন। এখন আমরা এই যে লেস বসাবো, লেসটা কিভাবে বসাবো, এটা কিন্তু আমাদের এই যে সোজা পাটটা কিন্তু এই সোজা পাটটার উপর আমরা এইভাবে নর্মালি বসাবো।
এখন এইভাবে আমরা ভেঙে সুন্দর করে হাতাটা বসায় নিচ্ছি।
এখন এই হাতার মুহুরিটাও সেমভাবে আমরা মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নেওয়ার পর আমরা এখন কি করব, চিকন করে কিন্তু উপর থেকে উপর দিয়ে কিন্তু একটা টপসিন দিয়ে নিব। একইভাবে আমরা এই হাতাটা টপসিন দিয়ে নিচ্ছি। এখন যেহেতু আমাদের হাতার মুহুরি দুটা সেলাই লাগে, আমি এখানে এই যে আরেকটা সেলাই দিয়ে আমাদের দুইটা মুহুরি দুটা সেলাই করে নিয়েছি। এখন আমাদের হাতার মুহুরিটা কিন্তু ছয় থাকবে। আমাদের দুই দুইটা হাতাই কিন্তু আমাদের এই যে সেলাই করা শেষ প্রায় হয়ে গেছে। আমরা আপনাদেরকে হাতা দুটো উল্টিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের হাতাটা কমপ্লিট। এখন আমরা বডির সাথে এটা অ্যাটাচ করব, জামার সাথে আমরা অ্যাটাচ করে নিচ্ছি। এই যে আমরা জামার সাথে অ্যাটাচ করে নিচ্ছি হাতাটা। এখন আমরা এটাকে সুন্দর করে এটাকে ডবল সেলাই দিয়ে নিয়েছি। আমাদের হাতা কিন্তু সেলাই করা শেষ। এখন সেমভাবে আমরা এই পাশের হাতাটাও জয়েন করে নিব। আমরা এই যে জয়েন করে নিচ্ছি এই হাতাটাও। আমাদের এই পাশের হাতাটাও জয়েন করা শেষ। এখন আমরা জামাটা উল্টিয়ে নিচের যে হেমটা আছে হেমটা করে নিব। চিকন করে কিন্তু আমরা হাফ ইঞ্চি পরিমাণ হেমটা করব। এখন এভাবে হেম করে নেওয়ার পরে আমরা সুন্দর করে কিন্তু আপনাদেরকে জামাটা দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে আমাদের জামার সামনের পাটটা, এটা কিন্তু অবশ্যই আমাদের সামনের পাট। এই যে আমাদের সামনের পাট, এই যে আমাদের সামনের পাটটা, এটা ফুল জামাটা কিন্তু এখানে আমাদের।